আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির এই যুগে ভ্রমণ বিলাসী মানুষের সংখ্যা যেমন বাড়ছে, তেমনি সারা বছরই বিভিন্ন দেশের পর্যটকদের ভিড়ে মুখরিত থাকে শেক্সপিয়ার মার্চেন্ট অব ভেনিস খ্যাত পৃথিবীর শীর্ষ পর্যটন নগরী ইতালির ভেনিস। প্রবাসী বাংলাদেশিরাও সফলতার সাথে এগিয়ে যাচ্ছেন বিভিন্ন ব্যবসায়ী। একজন সফল ব্যবসায়ী ঐতিহাসিক পর্যটন নগরী ভেনিস মেস্তে শহরে বসবাসরত বিশিষ্ট ব্যবসায়ী ফার্স্ট ওয়ান ট্রাভেল এবং ফার্স্ট ওয়ান কাপের চেয়ারম্যান আব্দুল হান্নান প্রতি বছরের মতো বন্ধু ও রাজনৈতিক এবং সামাজিক ব্যক্তিবর্গদের নিয়ে একটি রেস্টুরেন্টের মধ্যে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছেন। বাংলা বাউন্ন নিউজ ইতালি নর্থ বিশেষ প্রতিনিধি কবি মনিরুদ্দিন জানান, পবিত্র মাহের রমজান উপলক্ষে প্রতি বছরের ন্যায় রোজাদারদের সম্মানে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করেছেন First One Travel and First One কাপের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল হান্নান। ইফতারে আগত রোজাদারদের স্বাগত এবং কৃতজ্ঞতা প্রকাশ করে শুভেচ্ছা বক্তব্য দেন মোহাম্মদ আব্দুল হান্নান। প্রবাসী সকলের জন্য দোয়া কামনা করেন। এই সময় তিনি আরো বলেন, প্রতি বছরের মতো এবারও আমরা এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছি। মূলত সবার সঙ্গে ভ্রাতৃত্ববোধ ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সমুন্নত রাখতেই আমাদের সকলের প্রচেষ্টায় আজকে এই আয়োজন। এই সময় কমিউনিটি বিশিষ্ট রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গের মধ্যে উপস্থিত ছিলেন ইতালিয়ান অ্যাডভোকেট জিয়ান আলবার্তো বাস্তিরি, প্রধান পৃষ্ঠপোষক উপদেষ্টা ভেনিস বাংলা প্রেস ক্লাব ইতালির একজন সৃষ্টিশীল মেধাবী মানুষ, সাহিত্যপ্রেমী, সংস্কৃতিমনা ও সাদা মনের মানুষ, একজন সৎ ন্যায়পরায়ণ আদর্শবান রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিত্ব। বাংলা বাউন্ন নিউজ টিভি এর উপদেষ্টা, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ, বিশিষ্ট শিক্ষাবিদ ও আইনজ্ঞ রেহানুদ্দিন দুলাল। বাংলাদেশ সমিতি ব্রেসিয়া প্রধান উপদেষ্টা, ভেনিস নাগরিক কমিটির সভাপতি আবুল কাশেম শিকদার, দোহার ও নবাবগঞ্জ ঐক্য পরিষদ এর সভাপতি আমিনুর ইসলাম আমিন, নোয়াখালী ফেডারেশন ভেনিস এর সভাপতি কামাল উদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী রুনি হোসাইন। আরও উপস্থিত ছিলেন নজরুল ইসলাম শামীম, সহসভাপতি বৃহত্তর কুমিল্লা সমিতি ভেনিস, আজিজুল ইসলাম বাশার মিয়া। ব্যক্তিবর্গগণ ও নেতৃবৃন্দরা এ সময় অংশ নেন। ইফতার পূর্বে পবিত্র কোরআন তেলাওয়াত, বয়ান পেশ ও বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনা এবং গাজায় অসহায় ফিলিস্তিনিদের জন্য বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাইফুর রহমান। আরও উপস্থিত ছিলেন news twenty one Bangla television এর পরিচালক, ইতালিয়ান সরকারি নিবন্ধনকৃত বাংলা প্রেস ক্লাব ইতালি এর আহ্বায়ক এবং all European Bangla press club এর সাবেক সহসভাপতি সিনিয়র সাংবাদিক মোহাম্মদ মেসবাহুদ্দিন আলাল। পরিশেষে ইফতার ও নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত করা হয়।
বাংলা বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।